প্রিয় দর্শক, আপনার পেঁপে গাছের পাতা যদি এরকম কোকড়া হয়ে যায় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি সঠিক সময় সঠিক ট্রিটমেন্ট নেন তাহলে দেখবেন স্বাভাবিক পাতার মতো সুস্থ হয়ে যাবে।
তো বন্ধুরা, আপনারা দেখছেন কৃষি রকমারি সেবা ইউটিউব চ্যানেল এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আসুন মূল আলোচনায়।
আসলে পেঁপে গাছের পাতা কি কি কারণে কোকড়া হয়ে যায় আসুন আমরা জেনে নেই। যদি এই গাছের পাতার মধ্যে মাকড়ের আক্রমণ হয় সেক্ষেত্রে কিন্তু গাছের পাতা কোকড়া হয়ে যায়। ভাইরাসের আক্রমণেও কিন্তু কিছুটা কোকড়া হতে পারে এবং শিকড় যদি ক্ষতিগ্রস্ত হয় সেটা হতে পারে নেমাটোড তথা কৃমির কারণে অথবা ছত্রাকজনিত কারণে যদি শিকড়ের পচন ধরে সেক্ষেত্রে কিন্তু পাতা কোকড়া হতে পারে। আজকের এই ভিডিওতে আমরা জানব মাকড়ের আক্রমণে পাতা কোকড়া হলে কোন কোন লক্ষণ দেখা দেয় এবং কোন কোন পরিচর্যা করে আমরা আমাদের গাছকে সুস্থ করব। বন্ধুরা, পেঁপে গাছে যদি মাকড় আক্রমণ করে সেক্ষেত্রে কচি পাতায় কিন্তু সর্বপ্রথম আক্রান্ত হয়ে থাকে। মাকড়ে আক্রান্ত গাছের পাতা ঠিক এরকম এবড়ো থেবড়ো এবং অনেকটাই কোকড়া হয়ে যায়। গাছের পাতার মধ্যে ট্যাপ ট্যাপ একটা ভাব থাকে। আক্রান্ত পাতা যদি আলোর দিকে ধরা যায় তাহলে দেখবেন যে শিরা এবং উপশিরার মাঝখানে যে নরম অংশগুলো সেগুলো কিন্তু খেয়ে ফেলেছে এমনটা বোঝা যাবে। গাছের পাতায় রস সঞ্চালন কমে যাওয়ার কারণে গাছের পাতাগুলা কোকড়া হয়ে যায়। প্রথমে আমরা জানব মাকড়ে যেন আক্রমণ না করে এর জন্য আমরা কোন কোন পদক্ষেপ গ্রহণ করব। পেঁপে বাগানের নিচে আমরা অনেকেই কিন্তু বিভিন্ন ফসল চাষাবাদ করে থাকি। যে সকল ফসল মাকড়ের আশ্রয়দাতা এমন কোনো ফসল লাগানো যাবে না, সেটা হতে পারে টমেটো কিংবা মরিচ অথবা বেগুন। কারণ হচ্ছে এগুলো হচ্ছে মাকড়ের পোষক উদ্ভিদ, অর্থাৎ এদের মাধ্যমে কিন্তু মাকড় দীর্ঘদিন ধরে বেঁচে থাকে। প্রতি 15 দিন অন্তর অন্তর আপনার মাকড়নাশক হিসেবে সালফার ব্যবহার করতে পারেন কিংবা এবামেকটিন 1.8 EC সেটাও ব্যবহার করতে পারেন।
তো বন্ধুরা, এখন আমরা জানব কোন কোন পরিচর্যার মাধ্যমে আক্রান্ত পেঁপে গাছকে আমরা সুস্থ করব। প্রথমে যে কাজটি করবেন, ক্লিন কাল্টিভেশন, অর্থাৎ হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করা। তার মানে আপনার জমিতে কোনো প্রকার আগাছা রাখা যাবে না। দ্বিতীয়ত যে বিষয়টি হচ্ছে, আপনাকে ব্যবহার করতে হবে এবামেকটিন গ্রুপের 1.8 EC, সেটা হতে পারে ভার্টিমেক, সানমেকটিন, অ্যালবা, অ্যাম্বুশ, লিকার, টক্সিমাইট, এগুলোর মধ্যে যে কোনো একটি কিংবা এই প্রিপারেশনের হাতের কাছে ভালো কোয়ালিটি যেটা পাবেন সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন। প্রতি লিটার পানিতে 1.5 মিলি হারে কিংবা বোতলের গায়ে অনুমোদিত হারে। এর সাথে আপনার ব্যবহার করতে পারেন ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সেটা হতে পারে ইমিটাফ, ইম্পেল, জাদিদ, র্যালি, বিউটি, টিডো, অ্যাডমায়ার কিংবা এই প্রিপারেশনের হাতের কাছে ভালো কোয়ালিটি দেখে সেটাও কিন্তু ব্যবহার করতে পারেন প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে। তবে বন্ধুরা, ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক ব্যবহারের আগে একটা বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, যতটুকু কীটনাশক আপনাকে লাগবে অবশ্যই সেটা স্প্রে করার 3 ঘন্টা আগে পানিতে গুলিয়ে রাখবেন। যদি আপনার সময় সংকট হয় সেক্ষেত্রে আপনারা কোনো একটা প্লাস্টিকের বোতলে অর্ধেক পানি ভরাইয়ে আপনার যতটুকু কীটনাশক লাগবে তার মধ্যে ঢেলে দিবেন, দিয়ে কমপক্ষে 15 থেকে 20 মিনিট ধরে ঝাঁকি দেবেন যেন পানিতে সহজে মিশে যায়।
বিষ মিশ্রিত গুলানো পানি অবশ্যই আপনার স্প্রে মেশিনে মেপে ব্যবহার করতে পারেন।
এর পরের দিন আপনারা ব্যবহার করুন কোনো না কোনো অনুখাদ্য, সেটা হতে পারে প্রোটোজিম, কমপ্লেসাল সুপার, পিক, মোটিভাস, NPKS কিংবা NSC gold. এগুলোর মধ্যে যে কোনো একটি অবশ্যই বোতলের বা প্যাকেটের গায়ে অনুমোদিত হারে, এবং এর সাথে প্রতি লিটার পানিতে 3 গ্রাম করে অবশ্যই সালফার যোগ করে দেবেন। কীটনাশক প্রথম স্প্রের 5 দিন পর আরেকবার ব্যবহার করুন এবং পরবর্তী 7 দিন পর আর একবার ব্যবহার করুন। দেখবেন যে আপনার গাছের পাতা একদম সুন্দর, সুস্থ, সবল, সতেজ হয়ে গেছে। এবং গাছের ধকল এড়ানোর জন্য অবশ্যই আপনারা কীটনাশক ব্যবহারের পরের দিনে আবারও অনুখাদ্যর সঙ্গে সালফার ব্যবহার করুন। তবে চাষি ভাই, একটা বিষয় মাথায় রাখবেন, গাছকে সুস্থ, সবল, ভাইরাস মুক্ত এবং পচনমুক্ত রাখার জন্য আপনারা মাঝে মাঝে অন্তত 15 দিন বা 20 দিন অন্তর অন্তর কপার অক্সিক্লোরাইড ব্যবহার করতে পারেন। ভাইরাস কিংবা ছত্রাকজনিত কারণে অথবা নেমাটোডের কারণে গাছের পাতা কোকড়া হলে কোন কোন লক্ষণ দেখা দেয় এবং কোন কোন পরিচর্যার মাধ্যমে আমরা গাছকে সুস্থ সবল রাখবো, জানার যদি আগ্রহ থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কিংবা চাষাবাদের কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন।